তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
বাহ ভাবি বাহ, সবার চেহারা একদম এক সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে গেল না? আমি তো দেখেছি যে সবার চোখটা ছিল হীরের বক্সটার মধ্যে, যেই ছবিটা দেখালো অমনি উৎসাহ চলে গেল। বাহ।
এরকম একটা বিষয় চিন্তা করার আগে আর
কিসের চিন্তা ভাইয়া? ওই হীরার জন্য তো সবাই লাইন ধরে দাঁড়িয়েছে।
এত কথা শোনার সময় নেই। আমান, দরজা ভাঙ।
ভাইয়া ভাইয়া এক মিনিট। আম্মু আম্মু তুমি দরজা খুলতে না চাইলে খুলো না, কিন্তু আমি তোমাকে একটা খবর দিতে এসেছি। সৃষ্টি ভাবি ফোন করেছিল, বলল জেনি জেনি নাকি মরতে বসেছে। আম্মু সে মৃত্যুর সাথে লড়াই করছে, তোমার সাথে একবার দেখা করতে চাই।
পায়েল, তুমি আমার সঙ্গে সাগরের বাসায় যাবে।
আম্মা, আমি আপনাদের সঙ্গে যাব।
না রিজু, তুমি এখানে থাকবে। আমি ফিরে আসার পরে বেশ কিছু ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। রেশমা, আমি না ফেরা পর্যন্ত জোবায়দা যেন এ বাড়িতে ঢুকতে না পারে।
জি আম্মা। রেশমা আটকাবে আমার মামকে? এত বড় সাহস হবে কি ওর? অবশ্য আমার মাম যেহেতু বলেছে এবার সে নাটক দেখাবে, তাহলে আশা করা যায় সে নাটক দেখে সবার ভিমরি খেতে হবে।
বলছো না কেন কি হয়েছে ওর?
কি হয়েছে সৃষ্টি? একেই বলে বুঝি নিয়তি।
তত্ত্ব কথা রাখো তো, কি হয়েছে সেটা বলো।
সৃষ্টি, তোমার জন্য একটা সুখবর আছে। সুখবর, তোমার পথের কাঁটা চিরদিনের জন্য বিদায় হতে চলেছে।
তুমি আমাকে ভুল বুঝছো সাগর। আমি তোমাদের দুজনের মাঝখান থেকে চলে যাব। আমার কারণে একটা ফুটফুটে বাচ্চার জীবন নষ্ট হবে, সেটা আমি কখনোই হতে দেব না।
সব সব শেষ হয়ে যাচ্ছে সৃষ্টি।
শেষ কেন হবে? তুমি বলেছ না ও মা হতে চলেছে?
মা, সৃষ্টি, সৃষ্টি জেনে বাঁচবে কিনা সেটাই তো এখন সন্দেহ। জেনির ক্যান্সার হয়েছে সৃষ্টি, থার্ড স্টেজ। ইনফেকশন যাতে না ছড়ায় সেজন্য ডক্টর যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে চাইছে। সৃষ্টি, জেনি জেনি যে কোনো সময়।
ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপারে সই করা আছে, সেখানে উকিল সাহেব যা খুশি তাই বসিয়ে নিতে পারেন। কি বলেন, পারেন কি না? হ্যাঁ, তা তো বটেই, সেখানে যা খুশি তাই বসিয়ে নেওয়া যায়, সেজন্যই তো ব্ল্যাঙ্ক পেপারে সাইন করা, তাই না? আপনি চিন্তা করে বলুন, আমি একদিনের মধ্যে ওদেরকে বাড়ি খালি করার নোটিশ দিয়ে দেব।
কি শুনলে তো আমার প্ল্যান?
কিন্তু মম।
কিন্তু টিন্তু কোনো কিছু না, ওই কাগজ ওদের সব কটাকে ঘর ছাড়া করবে, সব কটাকে।
আর শাকিল?
ও আমাদের সাথে আসবে, ওই বাড়ি তো এখন ওর হবে। তুমি আর শাকিব ওই বাড়িতে থাকবে, আর বাকি সবাই রাস্তায়। কোথায় পাবে ওরা ষাট লাখ টাকা? ওদেরকে এই আমার কাছেই আসতে হবে। এখন আর আমার ওদের কাছে যেতে হবে না, ওরাই আমার কাছে আসবে। কোটি কোটি টাকার স্বপ্ন তো আর আমি এমনি এমনি হাতছাড়া হতে দিতে পারি না, তাই না?
জেনি, চলো, দেরি হয়ে যাচ্ছে।
দেরি তো হয়েই গেছে সৃষ্টি।
মানে?
তুমি আমাকে ভালোবাসো এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আমার তো সব শেষ হয়ে গেল সাগর। সৃষ্টি একটা মেয়ে, ওর জীবনে কি চাওয়ার আছে? একটা ঘর, স্বামী, সন্তান। কিন্তু আমার আমার তো কিছুই পাওয়া হলো না।
তোমার সব আছে জেনি, সব।
যার সব স্বপ্ন শেষ হয়ে গেছে তাকে মিথ্যে আশা কেন দিচ্ছ? আমি চলে যাবার আগে আমাকে একটু আম্মুর কাছে নিয়ে যাবে প্লিজ?
সাগর, ওকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো প্লিজ।
আমাকে আম্মুর কাছে নিয়ে চলো। আম্মুর কাছে আমার মাফ চাইতে হবে। আমি আমি আব্বুকে মেরে ফেলেছি।
সাগর, যাও, অ্যাম্বুলেন্স কল করো, ওকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি দেখছি।
তুমি বসো।
তোমাকে যদি আর না না দেখি, তোমরা সুখে থেকো। এসব বলো না Jenny. Jenny, Jenny,
Jenny, Jenny,
Jenny,
Srishti, Srishti, Jenny কথা বলছে। Jenny,
Jenny, Jenny,
Jenny, হ্যাঁ জেনি, জেনি কথা বলো, জেনি কথা বলো। সৃষ্টি, সৃষ্টি, জেনি কথা বলছে।
কি হলো?
জেনি, হ্যাঁ জেনি।
আন্টি, আম্মু আসলে আপনাকে এই বাড়িতে ঢুকতে দিতে নিষেধ করেছে। তারপর আপনি যখন চলে এসেছেন, আন্টি প্লিজ প্লিজ আন্টি আপনি চলে যান, কারণ আম্মুর আদেশের অবাধ্য আমি হতে পারবো না। Please aunty.
তোমার এত বড় সাহস, তুমি আমাকে!
ভাবি এসব কি হচ্ছে? আম্মুর সাথে সাথে তুমিও পাগল হয়ে গেলে?
হ্যাঁ, ওনার পাগলামির কারণেই তো এই বাড়িটা নিলাম হতে যাচ্ছে।
কি বললে রিনা? এই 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 বাড়ি নিলামে উঠবে?
হ্যাঁ ভাবে, তুমি তুমি ঠিকই শুনেছ।
কি পাগলের প্রলাপ বকছ? এই বাড়ি আব্বা আম্মার বিন্দু বিন্দু রক্ত, তাদের স্বপ্ন দিয়ে তৈরি। আর এই বাড়ি নিলাম হবে কেন?
তাই তো ভাইয়া, বলা নেই কওয়া নেই, এ বাড়ি কেন নিলাম হতে যাবে?
কারণটা আমি বলছি আমান, শোনো। তুমি আর তোমার ভাই যে কোম্পানিতে চাকরি করো সেটা আমার বাবারও না, তোমাদের বাবারও না। শাকিরের তিন লাখ টাকা বেতন, গাড়ি, গাড়ির সাথে পেট্রোল সব ওই কোম্পানিই বহন করছে। কিন্তু শাকিরের মতো এরকম হাজারো কনস্ট্রাকশন এক্সপার্ট একটা চাকরির জন্য, ওই রকম একটা চাকরির জন্য জুতো সুক্তলি খুয়ে ফেলছে। এরকম চাকরি মুখ দেখে হয় না, বুঝলে? তোমাদের আম্মু সাদা স্ট্যাম্প পেপারে সই করেছিলেন বলেই এই চাকরিটা হয়েছে। এই বাড়িটাকে গ্যারান্টি হিসেবে নেওয়া হয়েছে প্রজেক্টের জন্য। কি শাকির, চুপ করে আছো কেন? এখন তো লুকাবার কিছু নেই, আজ সবার সামনে সবকিছু খুলে বলো।
হ্যাঁ, মাম যা বলেছে ঠিকই বলেছে। আম্মু আমার চাকরির এগেনস্টে এই বাড়িটা বন্ধক রেখেছে।
সেই সাথে অনাথ আশ্রমের প্রজেক্টের শেয়ারও।
বাট আম্মা তো ওদেরকে না করে দিয়েছেন।
কিন্তু বড় ভাইয়া, তাহলে ফিফটি লাখ টাকা ফেরত দিতে হবে।
Fifty lakhs?
Yes, fifty lakhs. তোর কি যোগ্যতা ছিল ওরকম একটা চাকরি করার?
কিন্তু এটা তো রীতিমতো ঠকবাজি। আর তোমরা ভালো করে জানো যে আম্মু কি পেনের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এর মধ্যে যদি বাড়ি নিলামের কথা শুনে তাহলে।
কিছুই হবে না ওর।
জোবায়দা, সন্তানরা বাবা মাকে বোঝানোর অধিকারটা রাখে, কিন্তু কখন জানো? যখন তারা ভুল করে।
ভুল তো আপনি করেছেন আম্মু, এ বাড়িটা বন্ধক রেখে।
রিনা, তুমি তো প্রায়ই কমপ্লেন করতে যে আমি নাকি আমার সব বাচ্চাদের ভিন্ন চোখে দেখি, একই চোখে দেখি না, তাই না? কিন্তু যখন তোমার স্বামী সাদা কাগজে আমাকে সই করিয়ে নিল, আমি কিন্তু পূর্ণ বিশ্বাসে সইটা করেছি। বুঝিনি আমার পেটের ছেলে আমাকে ধোকা দেবে। শাকিরকে আমি যেভাবে বিশ্বাস করেছি, আমার অন্য ছেলে মেয়েদেরকেও আমি সেভাবেই বিশ্বাস করি। কেউ যদি সে বিশ্বাসের মর্যাদাটা না রাখতে পারে, আমার কি করার আছে বলো?
আম্মা, এই বাড়ি নাকি নিলামে উঠবে?
কেন?
কারণ সাদা কাগজে কলমের একটা খোঁচাতে পয়সা চলে আসে না। কারণ আমি ওদের কাছ থেকে তোমার ছেলের স্বপ্ন পূরণের জন্য পঞ্চাশ লাখ টাকা নিয়েছি। ব্যাংকের নোটিশ সন্ধ্যার মধ্যেই চলে আসবে, তখন রাস্তায় দাঁড়িয়ে তোমার স্বামীর আধা স্বপ্ন পূরণ করো।
আমি তোমাদের ভালো চিন্তা করে এসেছিলাম, কিন্তু তুমি সেটাকে মোড় দিলে শত্রুতায়। তুমি আসলে তোমার সন্তানদের ভালো কখনোই চাও না।
আমি কখনোই এমন কিছু করব না যা আমার সন্তানদের জীবনে অন্ধকার নিয়ে আসবে। আমি আমার সর্বস্ব দিয়ে, আমার স্নেহ মায়া মমতা সব দিয়ে আমার সন্তানদের মানুষ করেছি। এবার এবার ওদের পালা। শাকির যদি সত্যি আমার ছেলে হয়ে থাকে, এই নিলাম শাকির ঠেকাবে।
আমি আম্মু আম্মু আমি কিভাবে ঠেকাবো?
সেটা তোমার ব্যাপার। রেশমা, কাল এ বাসায় জেনির মিলাদ হবে, আর আশ্রমের বাচ্চাদেরকে খাওয়ানোর সমস্ত ব্যবস্থা করো।